আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর যে দেখতে পাচ্ছেন মুরগির খোজাকরণ পদ্ধতি। আসলে এগুলো কেউ তেমন ভিডিও করেনি। আর মুরগির খোজাকরণ পদ্ধতিটি আসলে ভিন্ন। তো মুরগা খোজাকরণ কিভাবে করতে হয় আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আর গরু ছাগলের নতুন নতুন চিকিৎসার আপডেট আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে আপনারা সমস্তভাবে লোমটি ওঠার পর এই দেখুন একটি মলম দিচ্ছে ব্যথার জন্য, কষ্ট একটু কম হয়। তো এগুলো হলো প্রাকৃতিক, মানে আগের মানুষগুলোই আর কি খোঁজাকরণ করে। তো দেখুন এভাবে ধরতে হবে, ধরার পর তখন এই যে একটি ব্লেড দিয়ে এভাবে আস্তে করে কাটতে হবে। এই ব্লেডটি দিয়ে এই যে দেখুন কাটছে কিভাবে। এই যে দেখুন খুব সতর্কভাবে কাটতে হবে আস্তে আস্তে। এই যে দেখুন সুন্দর করে কাটার পর এই যে দেখুন মুরগির কাটার পর সুন্দরভাবে
নিচে কেন করছো, হাত করবে।
তার অন্ডকোষটিকে বের করতে হবে। এই দেখুন এভাবে লোক দিয়ে সুন্দরভাবে বের করে নিতে হবে, তাহলে মুরগো খোঁজাকরণ হয়ে যাবে।
বড় হয়েছে না?
এই দেখুন আপনারা এই যে সুন্দরভাবে আঙ্গুল দিয়ে বের করে নিয়ে আসছে। হ্যাঁ, ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য আমি শর্টকাট করতেছি। এই যে আমাদের অভিজ্ঞ আর কি মুরব্বী খোঁজাকরণ করতেছে। তো <coughs> ভিডিওটি বড় হওয়ার কারণে আমি সংক্ষিপ্ত করব। এরপর সেলাই করে দিতে হবে কিভাবে সম্পূর্ণ দেখাবো।
এটার মনে হয় এটাই পদ্ধতি, আর কোনো মনে হয়।
এই দেখুন মোরগের দুইটি অন্ডকোষ, তো এগুলো সুন্দরভাবে বের করে নিলেই খোঁজাকরণ হয়ে যায়।
এই যে
এখন দেখুন সুন্দরভাবে সেলাই করে দিবে।
হয়ে গেল দেখি না।
হাতটা সিলাই করে সিলাই করে।
দেখুন এভাবে সুন্দরভাবে
হ্যাঁ, এটাই ঠিক।
সুতা দিয়ে সেলাই করে দিলেই ইনশাল্লাহ খোঁজাকরণ পদ্ধতিটি সাকসেস হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
কয় না যে মাপ খেলে ওষুধ, না খেলে বিষ।
দড়ি সুদ্ধা ছাড় দিতে নাকি গে?
বাড়ির মুগালয়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যালো, উঠে গেছি, আসছি ভাই, একটু পরে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা।
ছাড়িও না, এক এক ধরা।
না না, সমস্যা না। ও মাই গড রে, হাগা হয়ে গেল তাও।
হ্যাঁ।
চেক করে নিলে চল।